গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এসে গেছি হাওড়ায় যে পনেরো তারিখে নতুন মেট্রো উদ্বোধন হয়েছে, সেই মেট্রো উদ্বোধনের শুরুতেই আমি এসে গেছি, সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি দাঁড়িয়ে আছি হাওড়া মেট্রো স্টেশন, আর এই অপর দিকে আছে হাওড়া প্ল্যাটফর্ম পনেরো নম্বর, আর এদিকটা আছে হাওড়া তেইশ নম্বর প্ল্যাটফর্ম। আর এইটা আমি যে যেখানে দাঁড়িয়ে আছি এইটা মেট্রো। এইখান থেকে আমি প্রবেশ করব, ধর্মতলায় যাব। ধর্মতলা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত কানেকশন করা আছে, অ্যান্ড এসপ্ল্যানেড থেকে আবার চলে যাচ্ছে গড়িয়ার দিকে, ওইটাও মেট্রো কানেকশন হয়ে যাবে। একটু কাজ বাকি আছে, সেই জন্য আপাতত এখন বন্ধ আছে। এখান থেকে হাওড়া ধর্মতলা যাচ্ছে, ধর্মতলা অবধি আমি যাব, সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে যাওয়া যাক, দেখে দেখি আজকে গঙ্গা তল দিয়ে ফার্স্ট মেট্রোতে চড়বো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি নামছি, এই নেমে এখানে কাউন্টারে যাচ্ছি, কাউন্টারের দিকে দিয়ে আমি টিকিটটা কাটবো। আজকে বিশাল ভিড় করেছে, আজকে সোমবার, তাই সোমবারের জন্য আজকে প্রচুর পাবলিক হয়েছে ধর্মতলা যাওয়ার জন্য। কিন্তু বাসগুলো মার খাবে একটু, যে মেট্রো চালু হয়ে গেছে সেই জন্য মেট্রো গঙ্গাতল দিয়ে সবাই যাতায়াত করছে, কিন্তু বাস একদম খালি হয়ে যাবে কিছুদিন জন্য, তারপরে দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আবার। সেই জন্য আপাতত মেট্রোতে ভর্তি পাবলিক। চলুন তাহলে দেখা যাক মেট্রো আজকে। বন্ধুরা এই যে কত পাবলিক দেখুন, সব টিকিট কাটার জন্য ব্যস্ত। দেখুন প্রচুর ভিড় করেছে, যে যার একটা মেশিনে মেশিনে লাইন করা আছে, যেখানে সেখানে মেশিন দেওয়া টিকিট করছে, অথবা কাউন্টারে গিয়ে টিকিট করতে হবে। প্রচুর পাবলিক হয়েছে কিন্তু মেট্রোতে চড়ার জন্য। আর আমিও এসে গেছি সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলুন তাহলে আমিও টিকিট কাটি।
বন্ধুরা দেখো, এত পাবলিক যদি সব মেট্রোতে চলে আসে তাহলে বাসগুলা কি অবস্থা হবে বলো? বাসগুলো তো এমনিই মার খাবে পাবলিক না থাকার জন্য। যাই হোক, এখন আমি টিকিট কাটার জন্য আমিও লাইনের মধ্যে চলে এসেছি। আর এখান থেকে অনেকে আবার টিকিট কাটছে ধর্মতলায় যাওয়ার জন্য। যারা রোজ আসে তারাও এখানে দাঁড়িয়ে আছে টিকিট।
এই যে টিকিট নিয়েছি, এবার আমি এসপ্ল্যানেড যাব। এইখান থেকে হাওড়া থেকে এই নিচে যাব। এখন নিচে মেট্রো আছে, এখান থেকে প্রায় পঞ্চাশ মিটার ডিপ আছে এই নিচে আন্ডারগ্রাউন্ড। এই আন্ডারগ্রাউন্ডে গিয়েই আমি মেট্রো চড়বো। দশ মিনিটে অন্তত মেট্রো আছে। আর প্রচুর পাবলিক হয়েছে আজকে সোমবার তো, সেই অফিস টাইম, সেই জন্য আজকে প্রচুর পাবলিক হয়েছে। বাসওয়ালা সব মার খাবে। আর আমরাও যাচ্ছি আজকে এসপ্ল্যানেড হয়ে ধর্মতলা হয়ে আমি বেহালা যাব। চলুন তাহলে আজকে মেট্রো নীল দেখাচ্ছে, এটা দিয়ে পাবলিক প্রবেশ করছে, আমিও আছি এখানে, প্রবেশ করবো। এর মধ্যেই প্রবেশ করে গেছি টিকিট স্ক্যান করে। এবার আমি নিচে যাব, এই দিকটা নিচে নামার জন্য লিফট করা আছে। আর এটা পুরো area metro, Howrah metro area পুরোটাই। এই যে সবাই সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। আর ওই দিকটা নামারও রাস্তা করা আছে, আমিও ওই যে চলন্ত সিঁড়িতে নেমে গেলাম, এখান থেকে চলে যাচ্ছি। আর ওই দিকটা পুরোটাই পুরো হাওড়ার মেট্রো এরিয়া, এখান থেকে পাশেই রেল স্টেশন আছে, আর এটা হচ্ছে মেট্রো এরিয়া, এখান থেকে যাচ্ছে। অভিজ্ঞতা হবে এই হাওড়ার মেট্রো গঙ্গা তল দিয়ে প্রবেশ করব আমি আজকে। এই প্রথমবার আমি চাপছি গঙ্গা তল দিয়ে মেট্রোতে। চলুন তাহলে আজকে মেট্রোতে চাপা যাক। এখানে গ্লাস বাহ, খুব সুন্দর গ্যাস সিন করেছে তো। এই যে গ্লাস করা আছে, ম্যানা মেট্রো এলে এই গ্লাস, কাঁচের গ্লাসগুলো খুলবে, মেট্রো গেট সঙ্গে এটাকে অ্যাটাচ করা আছে। মেট্রো গেট এলেই ওরা গেট খুলে যাবে, পুরো দিয়ে চলে যাবে সোজা একবারে গঙ্গাতল দিয়ে এসপ্ল্যানেড অব্দি। আর এদিকটা হাওড়া ময়দান গেছে, এইটা ময়দান, হাওড়া ময়দান। আর এই যে দুটো লাইন করা আছে, যেটাতেও যা চাপবে সেটাই এসপ্ল্যানেড যাবে। এইটা এসপ্ল্যানেড ধর হাওড়া রেল স্টেশনের এরিয়া, কিন্তু এটা মেট্রো স্টেশন। এর মধ্যেই সব পাবলিক দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য। মেট্রো আসতেই অপেক্ষা করছে আসার জন্য, একটু বাদেই মেট্রো ঢুকে যাবে।
বন্ধুরা দেখো, বলতে বলতে মেট্রো চলে এসেছে, কিন্তু এই মেট্রোটি এই হাওড়া ময়দান অবধি যাবে, ওখান থেকে ব্যাক করবে আবার মেট্রো প্যাসেঞ্জার খালি করে। আর আমরা দাঁড়িয়ে আছি এইখানেই হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। ওই রিটার্ন যখন আসবে ওই এই মেট্রোটি, আবার এই দিকেই মেট্রো যাব আমরা চড়ে, এখান থেকেই আমরা চলে যাব এসপ্ল্যানেড মেট্রো। ওখান থেকে আর ধর্মতলা থেকে আবার দমদম এরিয়া কানেকশান করা আছে, ওখান থেকে ভায়া মেট্রো এখন লাইন করা নেই, যেহেতু পাবলিক এখান থেকে আন্ডারগ্রাউন্ড করা আছে, পাবলিক ওখানে যেয়ে একটু এগিয়ে গেলে ভেতর দিয়ে ওখানে মেট্রোতে চাপলে দমদম প্লাস কবি সুভাষ জন্য মেট্রো করা আছে। দেখুন আমাদের বলতে বলতে আমাদেরও মেট্রো চলে এলো। এখান থেকে আমরা প্রবেশ করব, এবার আস্তে আস্তে প্রবেশ করে আমরা চলে যাব। এই যে প্রবেশ করে গেছি, আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো। এবার গঙ্গা আসবে সামনে একটু পদেই, আমরা দেখবো সেটা।
বন্ধুরা শুরু হয়ে গেছে, এই গঙ্গা চালু হয়ে গেছে। এই বন্ধুরা, এই যে গঙ্গা নীল নীল লাইটটাই পরে যেখানে অবধি শুরু হয়েছে ওখান থেকেই গঙ্গা, আর লাস্ট পজিশন অবধি গঙ্গা। তারপরেই চলে আসবে আমাদের এসপ্ল্যানেড। ফার্স্ট আসবে মহাকরণ, তারপরে আসবে এসপ্ল্যানেড। এই যে দেখছেন নীল লাইটটাই, এটি হচ্ছে গঙ্গা এরিয়া। এটা জল আছে এর মধ্যে, মানে এটা যদি কোনো সময় কিছু হয় তো তো পুরো চলে আসবে উপরে, সবার উপরে জল। শেষ, গঙ্গা শেষ। এবার আমাদের মহাকরণ আসছে, তারপরে এসপ্ল্যানেড।
বন্ধুরা বলতে বলতে আমরা পৌঁছে গেছি ধর্মতলা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এখান থেকে আমরা বাইপাস হয়ে যাব, বাইপাস হয়ে আমরা ভিডিওটি শেষ করব। তার আগে আর এই কিছুটা বাকি ছিল সেই ভিডিওটি শেয়ার করে দিচ্ছি। এখান থেকে সোজা মেট্রো আছে দমদম অথবা কবি সুভাষ যাওয়ার জন্য আন্ডারগ্রাউন্ড রাস্তা করা আছে, বেরিয়ে যাবে ওরা আন্ডারগ্রাউন্ড হয়ে দমদম মেট্রো স্টেশনের জন্য। আর আমরা এক্সাইট হয়ে যাচ্ছি।
বন্ধুরা, এই যে এসপ্ল্যানেড এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে কত পাবলিকরা চলে এসেছে অলরেডি হাওড়া ময়দান থেকে।
এই যে দেখছেন এটা সবাই পাবলিক বেরোচ্ছে একের পর এক। আর দেখছেন অফিস টাইম ছিল তাই এরা ভিড় করেছিল, আজকে সোমবার ছিল বলে।
আর এসপ্ল্যানেড এরিয়া, এটা এসপ্ল্যানেড এরিয়া বলতে গেলে ধর্মতলা, সব বাইপাস হচ্ছে, আমিও বাইপাস হবো, সেই জন্য তার আগে একটু করে দিচ্ছি ভিডিওটা।
বন্ধুরা দীর্ঘ অভিজ্ঞতা হলো আমার আজ গঙ্গার নিচ দিয়ে আসা এই মেট্রোতে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব বেরোচ্ছে আস্তে আস্তে, আমিও বেরোচ্ছি। চলুন তাহলে বেরিয়ে যাক।
অপর দিকে ছিল এসপ্ল্যানেড ধর্ম থেকে হাওড়া মেট্রো, আর এইদিকে হয়ে গেছে দমদম, অপর দিকে কবি সুভাষ। তার জন্য টিকিট কাউন্টার এখানে চলে এসেছে, সেই জন্য সবাই এদিকটা বেরিয়ে এসেছে। এটা লাইন করা আছে যাতে কানেকশন থাকে ধর্মতলা থেকে অপরটা দমদম অথবা কবি সুভাষ যাওয়ার জন্য। একাই চাপছি, মানে আমি একাই বেরোচ্ছি রাস্তা দিয়ে, যা ছিল সব চলে গেছে ওই দিকটা এসপ্ল্যানেড দিকে, মানে ওখানে মেট্রো ধরবে দমদম অথবা কবি সুভাষ যাওয়ার জন্য। আর এটা হচ্ছে হাওড়া এসপ্ল্যানেড মেট্রো, যেটা হাওড়া যাওয়ার জন্য। এই যে ছবিটা দেখুন, এই ছবির মেট্রোটা বানিয়েছে দেখুন কি হবে। এই যে এই যে নীল লাইটটা দেখছেন, এই নীল লাইটটা হচ্ছে গঙ্গা এরিয়া, আর এই অপর দিকে কলকাতা এসপ্ল্যানেড, আর ওই দিকটা হাওড়া। খুব সুন্দরভাবে বানিয়েছে, দেখেই যায় পাবলিক তো পুরো ভর্তি হয়ে যাচ্ছে মেট্রোতে। দেখে নিয়েছেন কত পাবলিক ছিল। দেখুন মিউজিয়াম,
তুমি কিসে আসবে বলো, তাহলে বলবো। ও তাহলে তাহলে কিছু আনতে হবে না।
প্রচুর পাবলিক আছে, তো তার জন্য যারা ডেলি প্যাসেঞ্জার যে স্মার্ট কার্ড ইউজ করবে সেই স্মার্ট কার্ডের জন্য এই মেশিন বসানো আছে, যাতে পাবলিক ভিড়টা কম করে কাউন্টারে, সেই জন্য স্মার্ট কার্ড জায়গায় জায়গায় বসানো আছে। এখান থেকে রিচার্জ করবে মান্থলি পাসের জন্য, এখান থেকে কার্ডটা ইউজ করবে, জাস্ট মেট্রোতে চাপবে, তাহলে আর টিকিট করতে হবে না। যারা মানে রোজ প্যাসেঞ্জার নয়, যারা ডেলি প্যাসেঞ্জার নয়, তাদের জন্য কাউন্টার করা আছে। মেট্রো যাচ্ছে দেখুন হাওড়া ময়দান থেকে, এইভাবে করা আছে। কিন্তু শুরু করেছে হাওড়া ময়দান থেকে, শেষ করেছে এখানে এসপ্ল্যানেডের দিকে, এসপ্ল্যানেড এরিয়া এখানে শেষ করেছে। আপাতত এই যে নীল লাইট দেখছেন, এটা এখন মেট্রো যাবে না, এখানে ক্রসিং করা আছে। যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে তবেই মেট্রো চালু করে দেবে। একদিকে যাবে কবি সুভাষ হয়ে, এই সরি দক্ষিণেশ্বর হয়ে, আর অপর দিকে দমদম হয়ে আপনার চলে যাবে।
আর অপর দিকে যাচ্ছে কবি সুভাষ, যেটা এই যে গীতাঞ্জলি, কবি সুভাষ, কবি নজরুল ইসলাম, সব কিছু এখান থেকে ম্যাপ দেওয়া আছে। তাহলে দীর্ঘ অভিজ্ঞতা মেট্রো আমার চড়ার কেমন লাগলো আর সেই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করলাম। একটু ভালো করে শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পায় আর সবাই যাতে এই ট্রেনে প্রবেশ করে মেট্রো স্টেশনে হাওড়াতে এসে, আর গঙ্গা কীভাবে লাইন করেছে সেভাবে দেখার জন্য। এখন আমি এক্সাইট হব বাইপাস, চলুন তাহলে বাইপাস করে নেই। এখন আমি বেরিয়ে গেছি অলরেডি, উপরটা একটু দেখিয়ে দেবো। বেরিয়ে গেলাম বন্ধুরা। এইটা হচ্ছে এসপ্ল্যানেডের এসপ্ল্যানেড এরিয়া, নিচে নামতে হয় পঞ্চাশ মিটার ডিপ, এখান থেকে মেট্রোতে চড়া যাবে হাওড়া ময়দান যাওয়া অবধি। আর এটা হচ্ছে ধর্মতলা এরিয়া, নতুন হয়ে গেছে, পনেরো তারিখে চালু হয়ে গেছে, আজকে আঠেরো তারিখ। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে বানিয়েছে মেট্রো স্টেশন এসপ্ল্যানেড। গঙ্গার তল দিয়ে ফার্স্ট মেট্রোতে চড়ে আমার খুব ভালো লেগেছে, আর নীল লাইটও দেখেছি, সব কিছু দেখা শেষ করলাম। সেই ভিডিওটি তোমাদের সাথে সম্পূর্ণ শেষ করলাম। আর তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, all time all the best. তাহলে আজকের মতন এই ভিডিওটি সমাপ্ত করলাম, আবার আসবো নতুন একটি ভিডিও না। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো। আর হ্যাঁ, তোমরা যারা যারা মেট্রোতে চড়েছো পনেরো তারিখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন অভিজ্ঞতাটা হলো এই মেট্রোতে, নতুন মেট্রোতে চড়লে হাওড়া থেকে এসপ্ল্যানেড অবধি। আমিও আজকে সেটাই উপভোগ করলাম যে হাওড়া থেকে মেট্রোতে চড়ে গঙ্গায় তল দিয়ে চলে এলাম এই গন্তব্য স্টেশনে এসপ্ল্যানেডে। তাহলে টাটা, বাই বাই, আর ভালো থেকো, সুস্থ থেকো। আর বিদায় নিচ্ছি আজকের মতন, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।